বন্ধুরা গল্পটা একটা ভূতের কাহিনীর মতো মানে অনেকটা ইন্টারেস্টিং আমার মনে হয় গল্পটা তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন ভিডিওটাতে নিজের চেম্বারে এতক্ষণ বিমাশ হয়ে বসেছিলেন ডক্টর সেন ওরপে ডক্টর হিমাদ্রি সেন কলকাতার নাম করা একজন সার্জেন তিনি আজ বিকালের পর থেকে একটার পর একটা অপারেশন করে গেছেন সবকটাই সফল শুধু শেষের অপারেশনটা ছাড়া অপারেশন টেবিলেই মারা গেছেন পেশেন্ট যে কিনা তার খুব কাছের বন্ধু কিঞ্জলের স্ত্রী সেই কারণে আরও বেশি ভেঙে পড়েছেন ডক্টর সেন এমন সময় ডক্টর সেনের চেম্বারের দরজায় একটা টোকা পড়ল তিনি বললেন কামিন চেম্বারের দরজা খুলে একজন নার্স প্রবেশ করলেন ভিতরে চেম্বারের ভিতরে আসার পর ডক্টর সেনকে উদ্দেশ্য করে সে প্রশ্ন করলো স্যার বাড়ি যাবেন না অনেক রাত হয়ে গেছে হ্যাঁ এই যাব মনটা আজ ভালো নেই কি থেকে কি হয়ে গেল বন্ধুর কাছে কি করে মুখ দেখাই কথাটা বলে চেম্বার থেকে উঠে পড়লেন ডক্টর সেন নিজের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে চেম্বার থেকে বাইরে বেরোতেই তিনি দেখলেন ডক্টর রায় এগিয়ে আসছেন তার চেম্বারের দিকে ডক্টর রায় তার থেকে বয়স অনেক বড় ডক্টর সেনকে দেখেই তিনি বলে উঠলেন তুমি বাড়ি যাও এদিকটা আমি সামলে নিচ্ছি তো বন্ধুরা গল্পটা শেষ পর্যন্ত শুনুন ইন্টারেস্টিং গল্প এটা আমার মনে হয় কিন্তু আমি যে ডক্টর সেন তুমি এক নাম করা সার্জেন এইভাবে ভেঙে পড়া তোমাকে মানায় না পেশেন্টের অবস্থা এমনিতেও ভালো ছিল না বললাম তো তুমি যাও আমি সামলে নেব ডক্টর সেন আর কথা বাড়ালেন না আস্তে আস্তে এগিয়ে গেলেন লিফ্টের দিকে লিফ্টে উঠে জি বাটনটা চাপ দেওয়ার সাথে সাথেই ডক্টর সেনের মুখের ভাব পাল্টে গেল বিমর্ষ ভাবটা কেটে গিয়ে একটা ক্রুর হাসি ফুটে উঠল তার মুখের কোনায় নিজেই নিজেকে দিলেন এতক্ষণ এত সুন্দর অভিনয় চালিয়ে জন্য আসলে এতদিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিল সে আর তার বন্ধু কিঞ্জল অনেক দিন থেকেই ডক্টর সেন আর কিঞ্জল অঙ্গপাচার চক্রের সাথে জড়িত ছিল পিয়ালি যেদিন প্রথম জানতে পেরেছিল সেটা সেদিনই তার ঠিক করে ফেলেছিলেন ওকে শেষ করে দেবে তারা দুজনেই চেয়েছিল কাজটা এমনভাবে করতে যাতে কেউ সন্দেহ না করে তাদের তাই এরপর কয়েকদিন টানা পিয়ালি সামনে অভিনয় করে গেছিল কিঞ্জল কাজেই চট করে কিনজলকে বিশ্বাস করে ফেলে পিয়ালি কিন্তু তারপর থেকে এতদিন ধরে পিয়ালির শরীরে একটু একটু করে বিষ প্রয়োগ করে গেছে কিঞ্জল কখনো খাবারের সাথে কখনো জলের সাথে মিশিয়ে দিত সেই বিষ আস্তে আস্তে পিয়ালি অসুস্থ হতে শুরু করে ব্যাস তারপর বাকি কাজটা শেষ করলো ডক্টর সেন কেউ সন্দেহ করবে না ওদের পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য ডক্টর সেনের বিদ্যায় যথেষ্ট কথাগুলো চিন্তা করেই একটা শয়তানের হাসি হেসে উঠল ডক্টর সেন ঠিক এমন সময় একটা প্রবল ঝাঁকুনি দিয়ে থেমে গেল লিফটটা লিফ্টের ভিতরে জ্বলতে থাকা আলোটাও দপ করতে করতে নিভে গেল ডক্টর সেন চিৎকার করে উঠলেন হেল সিকিউরিটি হেল্প ডক্টর সেনের চিৎকার সেই বদ্ধ লিফ্টের ভিতরেই বদ্ধ হয়ে রইল প্যান্টের পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট জ্বালাতেই চমকে উঠল ডক্টর সেন এ কাকে দেখছে সে এত পিয়ালি ঠিক তার সামনে দাঁড়িয়ে অপারেশনের সময়ে যে পোশাক পরানো হয়েছিল পিয়ালিকে সেই পোশাক পরেই দাঁড়িয়ে আছে সে তার চোখগুলোতে ভয়ঙ্কর এক প্রতিশোধের আগুন জ্বলছে ডক্টর সেন ভয়ে পিছিয়ে গেলেন লিফ্টের এক কোনায় গিয়ে চিৎকার করে উঠলেন এ হতে পারে না কিছুতেই হতে পারে না আ আমি নিজের হাতে কথা শেষ করতে পারলো না ডক্টর সেন তার আগেই পিয়ালি চেপে ধরেছে তার গলা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে শটকট করছে ডক্টর সেন তাও পিয়ালি ছাড়ছে না তাকে পিয়ালি হাত দুটো ক্রমশ আরও শক্ত হয়ে চেপে বসছে তার গলায় আস্তে আস্তে শটকটানি থেমে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লো ডক্টর সেনের নিথর দেহটি আর মিলিয়ে গেল পেয়ালি রাত্তা ঠিক সেই সময় আবার লিফ্টটা চলতে শুরু করলো আর সাথে সাথে লিফ্টের আলোটা দপ করে জ্বলে উঠল গ্রাউন্ড ফ্লোরে লিফট এসে দাঁড়ানোর সাথে সাথে লিফ্টের দরজাটা খুলে গেল আর ঠিক তখনই সকলে দেখলো লিফ্টের মেঝেতে পড়ে আসেন ডক্টর সেন বলা ভালো ডক্টর সেনের বিকৃত মৃতদেহ ডক্টর সেনের মুখটা হা করা আর চোখগুলো বিস্ফারিত হয়ে আছে লিফটের সাদের দিকে পাওয়ার কাট হয়ে যাওয়াতে টিভি কাজ করেনি আর যেহেতু লিফ্টে তখন ডক্টর সেন ছাড়া আর কেউ ছিল না তাই মৃত্যুর প্রকৃত কারণ আর জানতে পারা গেল না পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় দম বন্ধ হয়ে ডক্টর সেনের মৃত্যু হয়েছে এই ঘোষণা ঠিক দুদিন পর কিঞ্জলের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় কিঞ্জলের মৃতদেহ করেছিল বউ বন্ধুর মৃত্যুতে পাগল হয়ে গিয়ে ছেলেটা আত্মহত্যা করে বসল কিন্তু এর পেছনের আসল সত্যিটা আজও সবার কাছে রহস্য রহস্যিয়ান এটা ছিল একটা আত্মার কাহিনীর মতো গল্প যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল অপশানে সেট করে রাখবেন তাহলে আপনাদের কাছে সব ভিডিও পৌঁছে যাবে ধন্যবাদ